যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমামকে নিযুক্তই করা হয়েছে অনুসরণ করার জন্য। ইমাম যদি দাঁড়িয়ে সালাত আদায় করে তোমরাও দাঁড়িয়ে সালাত আদায় করবে, ইমাম যদি কোনো কারণে বসে সালাত আদায় করে তোমরাও বসে সালাত আদায় করবে। মানে ইমামকে পরিপূর্ণ অনুসরণ করতে হতো। এরও বর্ণনা আছে। এমন একটা নামাজের ঘটনা ঘটেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় নামাজ পড়তেছিলেন, তখন মুক্তাদিরা দাঁড়িয়েছিল, রাসূল সাল্লাল্লাহু ইশারা করে তাদেরকে বসতে বলেছিলেন। তার মানে ইমামের অনুসরণ করা হোক। ওই মাসলাটাকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিস পেশ করে দিয়ে বলেছেন ওই পদ্ধতি এখন মনসুখ হয়ে গেছে। এখন ইমাম যদি উজোর হয়, ইমামের যদি উজোর থাকে, ইমাম ইমামেরটা পড়বে, কিন্তু মুক্তাদি সক্ষম, তাকে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। মানে যেহেতু রাসূল অক্ষম, তিনি বসেছিলেন, কিন্তু আবু বকর কিন্তু বসে সালাত আদায় করেন নাই, আবু বকর দাঁড়িয়েছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হারকতগুলো অনুসরণ করছিলেন আর তিনি তাকবীর দিচ্ছিলেন। কারণ রাসূল সাল্লাল্লাহু তখন অত জোরে উচ্চারণ করতে পারতেছিলেন না। রুকুতে আল্লাহু আকবার করে হালকা ঝুঁকেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রুকু করেছেন, তাকে দেখে পুরো টিম সালাত আদায় করেছে। তাই এটা আরেকটা ব্যাপার। মানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটাকে এনেছেন দুই জায়গায়। একটা হলো এটা প্রমাণ করার জন্য যে এখন আর কোন ব্যক্তির উজুর থাকলে ইমামকে অনুসরণ করতে হবে না, ইমামের সালাত, মুক্তাদি মুক্তাদির সালাত। মানে ইমামকে অনুসরণ করা হবে শুধু রুকু সেজদার ক্ষেত্রে, তাকবীরগুলোর ক্ষেত্রে। ইমামের আগে আপনি তাকবীর বলতে পারবেন না, ইমামের আগে আপনি রুকুতে যেতে পারবেন না, সালাম ফিরাতে পারবেন না, এই ক্ষেত্রে শুধু ইমামের অনুসরণ। কিন্তু উজুর বশত ইমাম যদি বসে সালাত আদায় করে তাহলে আপনাকে দাঁড়িয়ে আদায় করতে হবে। কিছুদিন আগে নেটে একটা ভিডিও দেখেছিলাম, আমাদের আমিরে জামাত, মানে আন্দোলন, আহলে হাদিস আন্দোলনের আমির যিনি ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার, তিনি কোন একটা নামাজ, ঈদের নামাজ বা কোন একটা নামাজ চেয়ারে বসে আদায় করেছিলেন না, তার পেছনে দাঁড়িয়ে সবাই সালাত আদায় করেছিলেন। দেখছি এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কিন্তু মূলত বিষয়টা এটাই, ইমাম এমন যোগ্য ব্যক্তি যদি ইমাম হয় যার পেছনে আপনারা নামাজ পড়তে পছন্দ করতেছেন, এখন ইমাম যদি অপারগ হয়, ইমাম যদি মুসাফির হয়, তাহলে ইমাম ইমামের দায়িত্ব পালন করবে, কিন্তু আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন। তো এটা হচ্ছে একটা ব্যাপার। এই জায়গাটাতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এমন একটা পর্ব করেছেন তার সালাতের অধ্যায়ে যে একজন ব্যক্তি কতটুকু অসুস্থ হলে তার জন্য জামাত মাফ, এটাকে প্রমাণ করার জন্য তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা এনেছেন যে একজন পুরুষের জন্য কি এমন উজুর থাকলে তার জন্য জামাতে উপস্থিত হওয়া লাগবে না, আর কতটুকু অসুস্থ হলে তাকে জামাতে আসতে হবে, এটা প্রমাণ করার জন্য তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস এনেছেন। তার মানে আমাদের আর বাঁচার উপায় নেই। আপনি বলেন তো, পৃথিবীর এমন কোন পুরুষের অবস্থা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন হয়েছে যে তিনি মাথা ব্যথায় বেহুশ হয়ে যাচ্ছেন? আমাদের কার জীবনে এটা ঘটেছে? অথচ এই অবস্থায় তিনি জামাতে উপস্থিত হয়েছেন। ইমাম বুখারী এটা প্রমাণ করতে চেয়েছেন যে কোনো ব্যক্তি যদি এর চাইতে মারাত্মক অবস্থা থাকে তাহলে হয়তো তার জামাত মাফ হইতে পারে, কিন্তু এই পর্যায়ে যার হুঁশ আছে তার জন্য জামাত মাফ নাই। এটা হচ্ছে সালাত। আর আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে নামাজ ত্যাগকারীর বিধান সম্পর্কে। যারা সালাত আদায় করে না তাদের হুকুমটা কি হবে। আর আশ্চর্যের ব্যাপার হলো আমাদের ইমামগণ নামাজটাকে কিভাবে পেশ করে গেছেন আর আমরা আমাদের ধর্মটাকে কিভাবে নিয়েছি। এখানে আলোচনা চলতেছে একজন ব্যক্তি কতটা অসুস্থ না হলে তাকে জামাত ছাড়ার অনুমতি নাই। এটাকে প্রমাণ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ অবস্থা তিনি তুলে ধরতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে যাচ্ছেন, আবার জ্ঞান ফিরতেছে। ওই অবস্থায় যদি তিনি জামাতে উপস্থিত হইতে পারেন, পৃথিবীর কোন পুরুষ আর বাকি থাকতে পারে, কার আর মাফ হইতে পারে? খুব সেন্সিটিভ। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শুরুতে সালাতের গুরুত্বটা বোঝাতে গিয়ে তার এই অবস্থাটাকে নিয়ে এসেছি। আমরা সেই রাসূলের উপরে সালাত এবং সালাম পাঠ করি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িকা মুহাম্মদ। তাহলে যেমনটা আপনারা জেনেছেন যে আজকে আমাদের বিষয় হচ্ছে নামাজ না পড়লে এর অবস্থাটা কি হতে পারে, কোন পজিশনে সে আছে, তার হুকুমটা কি হবে, এই ধরনের কিছু নিয়ে। তবে আমি বিষয়টা ওইভাবে করব না, কারণ কি জানেন, এই বেনামাজির হুকুম কি, এই হুকুম লাগাবে বড় শেখরা, বড় বড় মুফতি যারা, যারা আমাদের ইমাম। আমরা শুধু তাদের কথাগুলোকে নকল করে আপনাকে বলতে পারি যে অমুক ইমাম এটা বলেছে, সালাফি মানহাজের আলেমদের ফতোয়া এটা, এটা শুধু বলতে পারি, মানে এর হুকুম আমরা লাগাইতে পারি না। আমাদের বড়রা অলরেডি এই হুকুম লাগিয়ে ফেলেছে। সাহাবা একরাম, তাবিন, তাবা তাবিন, এমন করতে করতে এমনকি সৌদি আরবের আকবরুল কিবারের ওলামা যারা, যাদের ফতোয়া গ্রহণ করা হয়, তাদের ফতোয়া আজও পর্যন্ত স্টিল আছে। তারা বলেছেন বেনামাজি মুসলিম থাকবে না।